হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো উঠে পড়েছি ঘুম থেকে, উঠে দরজাটা জাস্ট খুলেছি, খুলে বাইরে এসেছি, দেখি মা বারান্দায় ফুল রেখে গেছে। এই দেখো ফুল এখানে রেখে গেছে। এই যে বারান্দা থেকে উনি ছুঁড়ে দেয়, তো এই যে মাঝে মাঝে উনি সকালে হাঁটতে বেরোয়, তখন এই ফুলটা এখানে রেখে যায়। তো আমি বুঝতে পারি যে ফুলটা মাই রেখে গেছে, নিয়ে নেবো ফুলটা এখন। সকাল সকাল হয়ে গেল এক কেলেঙ্কারি। সে হচ্ছে রান্না করতে এসেছি, বসালাম, জাস্ট গ্যাস চলে গেল। তো সিলিন্ডার খালি হয়ে গেছে। এখন সমস্যা যেটা সেটা হচ্ছে আমার এখানে সিলিন্ডারটা রাখা থাকে না, আমার মায়ের ওখান থেকে সিলিন্ডারটা বুক করা হয়, তো ওখানে সিলিন্ডার রাখা থাকে। এখন রাজেশ সিলিন্ডার নিয়ে যাবে ওই বাড়ি, ওই বাড়ি থেকে তারপর সিলিন্ডার নিয়ে আসবে, তারপরে রান্না হবে। তো যেহেতু আমাদের নামে গ্যাসটা বুক করা নেই, তো মায়ের ওখান থেকেই আমরা অ্যাডজাস্ট করি নিয়ে। তো এখন রাজেশ যাবে সেই সিলিন্ডারটা আনতে, কত দেরি হবে বুঝতে পারছি না। এখন নিয়ে যাচ্ছে এটা, নিয়ে গিয়ে কখন নিয়ে আসবে, তারপরে রান্না হবে, কি জানি আজ খেয়ে যেতে পারবে কিনা। বাবু, দাদা এসেছে, ওঠো ওঠো, উঠে পড়ো। বাবা এসছে বাবুর সঙ্গে দেখা করতে। ওঠো ওঠো ওঠো।
ও ও ও ও ইস, আমার যে কুকুরে হবে না।
হুম হুম চলে এসছে সিলিন্ডার নিয়ে, তারপর রেখে নাও।
আরে এটা সাইকেল
আওয়াজ হচ্ছিল যে
আর হচ্ছে, দেখে না।
এখনো বললো যে আমার জন্য আর এখন রান্না করো না, কারণ আমার দেরি হয়ে যাবে, তো তুমি আমাকে একটু ছাতুগুলো দাও, ওটা খেয়েই আমি বেরিয়ে যাই। আজকে যেহেতু শনিবার, তাড়াতাড়ি চলে আসবে, তো দুপুরবেলা এসে বাড়িতেই খেতে পারবে। তো এই কারণে আমি ওর জন্য এখন আর রান্না করছি না, ওকে একটু ছাতুগুলো দেবো, ওটা খেয়ে ও বেরিয়ে যাবে। এদিকে ওর জন্য ছাতু গুলছি, ওদিকে ছেলে আমার ডাকছে, মা এদিকে আসো। হ্যাঁ আসি আসি সোনা আসি।
পাপাকে একটা গালে হামি দিয়ে দাও। হুম, এই গালে। টাটা
টাটা করে দাও পাপাকে, টাটা করে দাও।
টাটা।
দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, এখন এখানে হচ্ছে ডাল, আর এই যে বাবুর জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে পটল আলু ভাজা। আর সবজি ঘরে সেরকম ছিল না কিছুই, তো দু চারটে পটল পড়েছিল, তাই আমি ভাবলাম যে আলু দিয়ে পটল দিয়ে ভেজে নিই, আর ডাল রান্না করব, আর ভাত করবো একটু পরে। তখন থেকে একটা করে খেলনা নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বেসিনের মধ্যে ফেলছে, আর দিদাকে বলছে এখান থেকে জল দিয়ে ধুয়ে দাও। এই সমস্ত বদমাশি কে সহ্য করে রে? এই তাকা তাকা একটু আমার দিকে তাকা, তাকা আমার দিকে তাকা, বদমাশি কেন করছিস?
টাকা মা ডাকে
হ্যাঁ,
না।
আর একটাও ফেলবি না কিন্তু। স্নান করে নিলাম আমি, ফ্রেশ হয়ে নিলাম। রাজেশও চলে এসছে বাড়িতে।
আর না না দাদা আর না।
আর এ তখন থেকে শুরু করেছে দিদার পেছনে লাগা, এটা ওটা এটা ওটা বলেই যাচ্ছে।
এই ওপরে ওঠ, ওপরে ওঠ,
ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো।
ওটা হবে ওটা
এখন দেবো ওকে খেতে, কারণ সকালবেলা তো ছাতু খেয়ে চলে গেছিলো, রান্না হয়নি, তো রান্না বান্না হয়ে গেছে, এখন ওকে খেতে দেবো। ও এখন এসে বসে গেছে ছেলের খেলনা গোছাতে, চারিদিকে সব ছড়িয়ে রেখে দেয়। বাড়িতে এসে দেখছে পুরো খাট ভর্তি, নিচে সমস্ত ছড়ানো, তো এসে বসে গেছে এখন খেলনা গোছাতে। আর ছেলে একটা করে আসছে, নিচ্ছে আর ছড়াচ্ছে আবার। হ্যাঁ, দিদা চলে যাচ্ছে, মামা চলে এসছে, মামা এসছে, দেখো রে বাবা রে।
মামা এসেছে, মামা।
হদ, দিদা গেল না, এবার মামার সঙ্গে যাবে। বল দিদাকে যাও, তুমি যাও, তুমি তো চলে যাচ্ছিলে, যাও।
গরম রোদ্দুর।
কি নিয়ে এসছে মামা? ওই দেখো এগুলো কি পাঞ্জাবি। ভাই গেছিল বাজারে বাবুর জন্য পুজোর জামা কিনতে, তো ওই যে কিনে নিয়ে এসছে, এখন দেখছে। আর ভাই নিজের জন্য বোধহয় একটা পাঞ্জাবি কিনেছে। কি করছিস ওটা? মামার পাঞ্জাবি নষ্ট হয়ে যাবে বাবা। দেখো না, দেখো কি করছে, দেখো সরাও ওকে।
ওটা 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 মামার পাঞ্জাবি।
এই যে ওই পাঞ্জাবিটা এনেছে, তো পরে ট্রায়াল দিলো। দেখি একটু, আর একটু পেছনে যা, আর একটু পেছনে যা। হুম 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 ঠিক আছে। এটার সাথে তো ট্র্যাক স্যুট পরে আছে, বোঝা যাচ্ছে না। ভাল লাগছে, ভাল লাগছে।
সেই চকচক করছে তো। ওটা কি পুঁতি বসানো নাকি?
পুঁতি না, সিকোয়েন্স, সিকোয়েন্স। এ বাবা, তো দেখে আনিসনি। দেখ এই দিকটা ডিসপুট আছে, এদিকটা সিকোয়েন্স নাই। দেখি দেখি দেখি, ওই সাইডটা, ওই সাইডটা, হ্যাঁ ওই সাইডটায় আছে। দেখে আনিসনি খুলে ভালো করে।
আরে ওটাই।
আর এই যে ওর মামা বাবুর জন্য এনেছে এটা। ও আমার ভেতরে আবার একটা গেঞ্জি আছে, ভেতরে কি সেট করা নাকি এর সঙ্গে?
হুম হুম হুম।
না না না, আলাদা আলাদা, এই তো পড়ে যাচ্ছে। এই যে ভেতরে এটা আছে, আর ওপরে হচ্ছে এই যে শার্ট, হাফ শার্ট, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আর প্যান্টটা তো আমার দারুণ লেগেছে। জন্মদিনের প্যান্টটাও এরকম না বলো? জন্মদিনে ওর যে প্যান্টটা দিয়েছিলাম এর থেকে হালকা কালার, আর এটা ডিপ, তবে দারুণ লাগছে, আমার প্যান্টটা বেশি ভালো লাগছে। তো বাবুর তো বাবুরই বাজার, বাবুর দাদু দিয়েছে, তারপরে ওর আমার বান্ধবী একটা দিয়েছে, তারপরে আমরা মাসখানেক আগে কিনে রেখেছিলাম একটা দুটো, এখনও তো পুজোর জামা আমরা দেবো ওকে। তো বাবুর বাবুর প্রচুর হয়, ছোটোবেলায় প্রচুর জামা কাপড় হয়, আমাদেরও টুকটাক হতো প্রচুর, মানে এখনকার বাচ্চাদের মতো এত হতো না, তবে আমাদেরও হতো। আর এখন যত বড় হচ্ছি তত কমছে। আর এ দেখো, এ দেখো, এর কোনো দরকার নেই যে ও নতুন জামা হয়েছে কিনা, ও মোটামুটি ওই যে জামার পাঞ্জাবির ক্লিপ পেয়েছে, ও সেগুলো নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। তোর নতুন জামা হয়েছে দেখেছিস? দেখেছো? এটা কেমন লেগেছে বলো? ভাও ভাও লেগেছে। তো এখন বাজে বিকেল পাঁচটা। তো আমি বেরিয়ে পড়লাম একটু বাজারে এখন, কারণ ভাই আজকে যে পাঞ্জাবিটা কিনে নিয়ে এসেছিলো ওটা একটু ডিসপুট বেরিয়েছে, তো ওই জন্য ও ভালো করে অতটা কেনাকাটা করতে পারে না। তো আমাকে বলল যে ওর সঙ্গে একটু যেতে, যাতে ও এবার যেটা পাল্টে নিয়ে আসি সেটা যেন ঠিকঠাক থাকে। আর যেহেতু পাঞ্জাবিগুলো খুলে দেখায় না, তো ওই জন্য এই সমস্যাটা হয়েছে, আর কিছুই না। তো বাবু পড়েছে, বাবু এখন ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে আছে। তো ওই ফাঁকে আমি ভাবছিলাম যে তাহলে এবার গিয়ে ওর পাঞ্জাবিটা পাল্টে নিয়ে আসা যাক। তো চলো,
কত নিয়েছিল এটা?
ওই যে ও নিয়ে গেছিলো, দেখা বল,
সাড়ে সাতশো।
এটা কি ডিসপুট বেরিয়েছে?
হুম, অনেক জায়গায় আছে।
দু তিন জায়গায় মোটামুটি বেরিয়েছে।
এই যে এটা
ওটা বেরিয়েছিল, তারপর এখানটা ছেঁড়া আছে, দিলে ওটা বড় হয়।
হ্যাঁ ওটা বেরিয়েছে। পাঞ্জাবির দোকানে চলে এসেছি, তো পাঞ্জাবিটা দেখালাম যে এখানে এখানে ডিসপুট আছে। তো এখন অন্যান্য পাঞ্জাবি দেখাচ্ছে, দেখি কি নেওয়া যায়। তো রেড আছে, না না ওইটা দেখাতে হবে না, ওই কালারটা নিয়ে গেছিলো, ওইটা আমার ভালো লাগছে না এমনিতেও কালারটা। এই যে এখানে কয়েকটা কালার, এই কালারটাও খারাপ লাগছে না। পাঞ্জাবিটা নেওয়া হয়ে গেছে, এবার যাবো একটু বডি স্প্রে কিনতে। তো আজকে বডি স্প্রে কিনে না নিয়ে গেলে রাজেশ ভীষণ রেগে যাবে। অনেক দিন ধরে বলছে আমাকে যে বডি স্প্রে কেন, আমি বাজারে আসি আর ওটা কিনতেই আমি ভুলে যাই। তো আজকে কিনে নিয়ে তারপরেই যাব। চলে এসেছি এখন কসমেটিক্সের দোকানে, এখান থেকে নেব এখন বডি স্প্রেটা।
বডি স্প্রে দেখো, body spray.
Body spray, body spray দেখো। অনেক দিন পরে অনেক।
তো এই যে এটা নিয়ে নিলাম ওর জন্য। এখন এসেছি একটু মিষ্টির দোকানে, আমি আর ভাই কিছু খাবো এখান থেকে, তারপর যাব। তো আমি নিয়ে নিয়েছি মিষ্টি দই, ও খাচ্ছে ভেজিটেবল চপ,
কি?
আর আমি খেয়ে নেবো এখন একটু মিষ্টি দই, তারপর যাব।
আমি খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
খাবি না? তো আমি বাড়িতে চলে এসেছি। Thank god যে বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, ও এখনও অবধি ঘুমোচ্ছে। মানে ও উঠে গেছিলো একটু, যেহেতু কারেন্ট চলে গেছিলো, তো রাজেশ আবার ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো আমি বাড়িতে ঢুকলাম আর রাজেশ একটু বেরোলো দরকারে। তো এখন ওকে কিছু দেখানো হয়নি কি কি এনেছি। তো আসলে ওর বডি স্প্রেটাও ওকে দেবো, খুশি হয়ে যাবে। আর ভাইয়ের জন্য যেটা কিনলাম, ভাই ওটা রেখে গেছে, তো ওটাও ওকে তখন দেখাবো আর তোমাদেরকেও তখন দেখাবো। তো রাজেশ বাড়িতে চলে এসছে।
জল নিয়ে
এখন সেই ভাই যে পাঞ্জাবিটা কিনেছে সেটা এখন দেখাবো। আর একটা যেটা রাজেশের জন্য আমি কিনেছি, এখন ওকে বলিনি, সেটা ওকে দেখাবো।
কি
ঢ্যানটানা
কি কিনেছো?
খাবার, খাবার মিষ্টি মিষ্টি খাবে? উঠে পড়ো।
কি
ভাই এটা কিনেছে। আর এই এই কালারটা ভাল লাগছে, এই কালারটা আমার খুব ভালো লাগলো। আগে একটা কালার কিনেছে, ওই কালারটা আমার অতটাও ভালো লাগছিল না। ওগুলো ওই কালারটা না প্যান্টের উপর বেশি ভালো লাগে।
সুন্দর কালার হয়েছে।
ভালো আছে না?
হুম, বাহ।
এটা আমার খুব ভালো লেগেছে। আর আর একটা কালার ছিল, ওই কালারটা মোটামুটি লাগছিল, ওটা ভাইয়ের একটু সি গ্রিন ছিল। তো ওই কালারটা ওকে জিজ্ঞেস করলাম,
না না, সুন্দর হয়েছে কালারটা।
ওই কালারটা ওকে জিজ্ঞেস করছিলাম, তো ও বললো ওর ওইটা বেশি ভালো লাগছিল। তাই বললাম তুই দেখ, তো আমার উপর ডিপেন্ড করলো, বললো এটাই নি তাহলে, তো এটাই নিল। তো এই হচ্ছে ভাইয়ের জন্য এটা কেনা হয়েছে। আর তোমার জন্য একটা জিনিস এনেছি, যে অনেক দিন ধরে তুমি আশা করে করেছিলে।
কি জিনিস?
কি আশা করেছিলে বলো, কি কিনতে বলেছিলে তুমি? অনেকদিন ধরে কিনতে বলছো, আমি কিনছি না, কি বলো? আজকেও কিনতে বলেছো।
ও বডি স্প্রে, ওই দেখি দাও।
বডি স্প্রের জন্য একদম ওর প্রাণ চলে যাচ্ছে। বডি স্প্রে কিনে দাও।
আরে দাও, আমার প্রায় শেষের দিকে বডি স্প্রেটা। কোনটা পেয়েছো ওটা? ও আচ্ছা, বাহ।
আগে যেটা ইউজ করতে ওটাই এনেছি, বক্সটাকে ওরা রাখেনি। এইটা তো আগের বারও নিতে গেলাম, তখনও বললো কি যে এইটা পাওয়া যাচ্ছে না। তো ওই ওই বোতল
আমার এটা এই এটাই খুব ভালো লাগে, এই ফ্রেগনেন্সটাই খুব ভালো লাগে আমার।
খুশি খুশি খুশি।
হুম হুম হুম। আর দিতে হবে না গায়ে, ধ্যাৎ।
তাহলে তুই নষ্ট করে দিলি আজকে।
ফাইনালি এনে দিলে, এবার আমাকে একটা বডি স্প্রে কিনে দেবে।
ও বাবা, তার লাভ কি হলো আমার? সেটা কি আবার, তাহলে তো আমি নিজেই কিনে নিতে পারতাম।
না, ওকে আমি প্রত্যেকবার বডি স্প্রে এনে দিই, আমাকে আজ অব্দি কোনোদিনও একটা এনে দিল না। হুম, আবার এখন বলছি লাভ কি হলো, লাভ কি হলো, লাভ আর কি হলো, সবই তো পয়সা ওর, আমাকেও যা দেয় ওর, ওকেও যা দিই আমি।
ও,
ভীষণ কঞ্জুস, নিজের হাত থেকে খরচা করবে না।
সেই নিজের পয়সা খরচা করো, বুঝতে পারবা।
তো এখন ভাই চলে এসছে, ভাই ভাইয়ের জিনিস নিয়ে চলে যাবে, আমি যাবো এখন রান্না করতে। আর ও দেখো কি শুরু করেছে, বাঁদরের মতো ওখানে উঠছে। একটু ওকে একটু দেখা, ওকে একটু দেখাও কি করছে, আমার সমস্ত গোছানো জিনিস নষ্ট করে দিচ্ছে। এই তুই টেবিলটাকে ওরকম অবস্থা করছিস কেন? আমাদের রাত্রিরের খাওয়া দাওয়া কমপ্লিট, আর যা গরম পড়েছে, একটু স্নান করে নিলাম, স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। আমি যদিও ম্যাক্সিমাম দিন রাত্রিরে স্নান করেই ঘুমাই, না হলে না আমার ঘুম আসে না, শীতকালটা বাদ দিয়ে। তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি আমরা এখন বিছানায়। এই মশারিটা টানাবো, টানিয়ে ঘুমিয়ে পড়বো। বাবু গুড নাইট করে দাও।
Good night.
তো যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। গুড নাইট, ভালো থেকো সবাই।